গণ হত্যাকারী স্বৈরাচার খুনি হাসিনাকে গ্রেফতার ও বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামীলীগকে নিষিদ্ধের দাবিতে জামালপুরে জেলা বিএনপির গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার জেলা বিএনপির আয়োজনে দলীয় কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সহসভাপতি এডভোকেট গোলাম নবী, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহছানুজ্জামান রুমেল, যুগ্ম সম্পাদক রেজবী আল-জামালী রঞ্জু, সাংগঠনিক সম্পাদক ও জেলা যুব দলের আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব। পরে দলীয় কার্যালয় থেকে একটি মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে স্থানীয় বকুলতলা মোড়ে গিয়ে মিছিল শেষে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট শাহ্ মোহাম্মদ ওয়ারেছ আলী মামুন। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
জনতা জনাব অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনকে প্রধান
فصل لربك.
ওয়ারেস আলী মামুন ভাই সহ জেলা বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনাকে গ্রেপ্তার করা না হবে, ততক্ষণ
সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রুহুল আমিন মিলন ভাইকে।
চৌকস সেনা অফিসারকে হত্যা করেছেন, আমাদের বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছেন।
সঠিক রাস্তায় এসেছে, অতএব জনগণের কাতারে তারা এসেছে। আমরা অপেক্ষা করবো শুধু একটি জাতীয় সংসদ সুষ্ঠু নির্বাচনের জন্য।
ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তারপরেও আমি বলবো যে আপনারা ধৈর্যশীল আচরণ করবেন।
অভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের অনেক নেতা পালিয়ে গিয়েছে, অনেকে আত্মগোপন করেছে, অনেকে এই দাড়ি মুছ কাটি কেটে চুলে কলম লাগিয়ে চোরের মতো ধরা পড়েছে। কিন্তু আওয়ামী লীগের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। শেখ হাসিনা গণ হত্যার নায়ক হয়েছে। এই শেখ হাসিনার বিচার না করলে আগামী দিনে বাংলাদেশ সুষ্ঠু সুন্দর পথে চলতে পারবে না।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।